আসসালামু আলাইকুম। আমাদের প্রায় 3 বিঘার মতো পাট বোনা হয়েছিল। এখন পাট নিয়ে কিন্তু আমরা বিপদে পড়ে গেছি। এরকম বিপদে পড়ছি, মনে করেন যে পানি নেই, জাগ দেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। মানে এক জায়গা থেকে আর এক জায়গাটা এনে নিয়ে যাইতে হচ্ছে। আর যেই পাট কেটে ডুবাতে প্রায় 5-6 হাজার টাকাতে হয়ে যেত, এখন সেইটার খরচ পড়বে প্রায় 17 থেকে 18 হাজার টাকা। আব্বু কই যান?
পাটের কাছে আছি।
পাট কাটতেছে আমাদের না?
হ্যাঁ, পাট কাটতেছে।
কতটুকু ভুই?
আজকে সোয়া বিঘা কাটবে, তারপরে আবার গাইড করে দিয়ে দেওয়া লাগবে, তারপরে আবার খাদে দিয়ে দেওয়া জাগ দেওয়া লাগবে।
মানে এই পাট নিয়ে সমস্যা আমাদের পড়ে গেছে আমরা।
সমস্যাই তো, এখন পাট পড়ে যাচ্ছে, কাটেই দিচ্ছে না। বর্ষার পানি থাকলে তো পাট জমিতেই ডুবতো।
তো যাই হোক, তো আসেন, প্রায় 3 বিঘার মতো পাটের জমি আছে, তো সেইগুলাও তো কাটতে হবে। আসলে জাগ দেওয়ার মতো পানি নেই। এই যে দেখেন বাড়ির সামনে আমার কাকারা দেখেন জাগ দিয়ে রাখছে পানি না থাকার কারণে। এর আগের বার কয় বিঘা জমি আবাদ দিছিলেন?
গেল বারে 3-4 বিঘা ছিল।
ঠিক, চলেন তো সামনে যাই, দেখে আসি। আমাদের জমিটা প্রায় সামনেই আমাদের বাড়ির। কাকা, পাট কিরকম কাটা যাচ্ছে? সুবিধা আছে পাটে?
সুবিধা নাই, তোমার বাপ যে খেসি ফালা ফালা থয়েছে, টানে নেয়, খুব কষ্ট হচ্ছে কাটা। তোমার বাপ বিশাল বিশাল পাট জন্মাইছে, আমি খাটো মানুষ, আমার তো মাথায় লাই তো যাবি লনে, জুলুম হয়ে যাবে নি।
2 কেজি বেসন কেনে 400 টাকা দিয়ে, তোমার বাপ 1 কেজি বেসন কিনেছে 400 টাকা দিয়ে, এটা হাইব্রিড। তোমার বাপ আমারে বলে নাই যে হাইব্রিড পাট বুনিছি। আমরা এই বই লিয়ে এমন ঠগা ঠগিছি, আমাদের লিভারের দাম থাকতেছে না। এবার চলে যাচ্ছে। আমি বলেছি যে আমার মামা ভালো মানুষ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঠগা বিলনে হাইজেরি থাকবি নি।
কত করে নিছেন মানে বিঘা প্রতি?
এ হচ্ছে গিয়ে সোয়া বিঘে বই লেয়ার দরকার ছিল 15,000 টাকা, কিন্তু আমরা ঠকে গেছি, আমরা 12,000 টাকা লিছি, কিন্তু সবাই চলে যাইতে চাচ্ছে, তারপরেও আমরা
আপনি ঠেকা রাখছেন। এটা কিন্তু আমার ভাই, ঠিক আছে, ভাই বিধায় কিন্তু ঠেকায় রাখছে। আসলে কষ্টের কাজটা পত্তায় না মিললে কিন্তু আসলে করা যায় না। এই যে কষ্ট করে এই পাটগুলা কাটতে আছে, দেখেন পাটের অবস্থা কি, ভিতরে একদম ভেঙে চুরমার হয়ে গেছে। বৃষ্টি বাদল ঝড়ের কারণে কিন্তু এই অবস্থাটা হয়ে গেছে। দেখেন পাটের মাঝখানে কি অবস্থা হয়েছে। কৃষকদেরকে কখনো অবহেলা করার কোনো প্রশ্নই নেই। আসলে এই মানুষগুলোর জন্যই কিন্তু আমাদের বাংলাদেশটা টিকে আছে। রোদ, ঘাম, বৃষ্টি কোনো কিছুই এই কৃষক ভাইদেরকে হার মানাইতে পারে না। 1 বিঘা পাট কাটতে আপনাদের কয়টা পরিত লাগে?
এক বিঘা পাট কাটতে 10টা লাগতেছে।
পাট কাটা সেরকম একটা জোশ নাই, পাট নাম্বা আছে।
আচ্ছা, এরকম পাট কি আপনারা কখনো কাটছেন এই বছরে?
না, এই বই প্রথম।
হাইব্রিড পাট আসলে সবাই আর কি করতেছে, কারণ হাইব্রিড পাট হয় নাকি জানি না, তার পাটগুলো বড় হয়েছে, যার কারণে সবার মুখে এই কথা। আসলে যে এই পাটের আগাগুলা কাটতেছে ছোট ভাই, আসলে এই পাটের আগাগুলা থাকবে না, পানি দিলে পচে যাবে, যার কারণে ছাগলকে খাওয়ার জন্য কাটতেছে না।
হ্যাঁ।
যেই সময় দেখছেন আপনারা পাট পচানো হয়, সেই সময় পাটের যে পাতাগুলো ছাড়িয়ে দেওয়া হয় যাতে পাটটা ভালোভাবে এড়ানো যায়, সেই কারণে কিন্তু পাটার আগাগুলো কেটে নিলে আমাদের সুবিধা হয়। যাই হোক, আসলে এই যে একটা আনন্দ মনে করেন, বড় বড় মানুষরা বলে সবাই মিলে করি কাজ, হার জিতি নাহি লাজ। তো যাই হোক, আজকে আমাদের জমির পাটগুলা কাটতেছে সবাই মিলে। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে এই সময়ে এসে প্রচুর পরিমাণে কাজ, এই কাজের মাঝেও যে আমাদের পাটগুলো ভাইরা কাটছে, কাকারা কাটছে, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আর যা হয় মানে আব্বু বোঝাই দিবে তাদেরকে। আমাদের পাটগুলো কিন্তু একদম অবস্থা খারাপ, মানে ভেঙে চুরমার হয়ে গেছে। তো যার কারণে ও ভাইরা কাটতে অসুবিধা বোধ করছে। 33% যেটাকে বলে, সেটাকে আমাদের এখানে 1 বিঘা বলে। তো 1 বিঘাতে পাট হয় প্রায় 8 থেকে 10 মণ পাট হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের পাট যেহেতু ভালো হয়েছে, তো আশা করা যায় 8 থেকে 10 মণ পাট যাবে। তা হয়ে গেছে, আর অর্ধেক প্রায় আছে, তো প্রায় একদিন লাগবে এগুলা নিতে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।